তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। দেখো, বাজারে গেছি, বাজার থেকে ভেটকি মাছের কাঁটা নিয়ে এসেছি। তাই ভেটকি মাছের কাঁটাটা আমি কিভাবে রান্না করব শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর দেখো বন্ধুরা, এটা পুরো একদম টাটকা। আমি এই ভেটকি মাছের কাঁটাটা একদম কষাভাবে করব। আমি প্রথমে নুন হলুদ দিয়ে মেখে রেখে দেবো। আমি নুন হলুদ দিয়ে খুব ভালো করে মেখে রেখে দিয়েছি। আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। আমি এবার মাছগুলো লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি এরকম করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। আমি সবগুলো এরকমভাবে ভেজে নেব। আমার মাছ ভাজা তো হয়ে গেছে। আমি ওই মাছ ভাজার তেলের মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। আমি এখানে আদা, রসুন, পেঁয়াজ আমি পেস্ট করে রেখেছি, আমি ওটা দিয়ে দেবো। এখানে একটা টমেটো কেটে রেখেছি, ওটাও দিয়ে দেবো। আমি এখানে পরিমাণ মতন সব লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হলুদের গুঁড়ো আমি নিয়ে নিয়েছি। আমি লঙ্কার গুঁড়োটা একটু বেশি দিয়েছি, যেহেতু এটা একটু ঝাল ঝাল করে করব। আমি মশলাটা দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি খুব ভালো করে মশলাটা দিয়ে কষিয়েছি। দেখো পুরো তেল ছেড়ে দিয়েছে। এ দেখো, এবার আমি মাছগুলো মশলার মধ্যে দিয়ে দেবো। আর এটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। আমি এবার মশলা দিয়ে আমি এই মাছটা খুব ভালো করে একটু কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি এই মশলাটা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি কটা মটরশুঁটি দিয়ে দেবো। আমি এখানে একদম অল্প করে জল দেবো, বেশি একটা জল দেবো না, যেহেতু মশলা দিয়ে আমি কষিয়েছি। দেখো বন্ধুরা, আমার এটা হয়েই এসছে, আর একটু হবে। আমি একদম কষা কষাভাবেই করব। আমি নামানোর আগে একটুখানি ধনে পাতা দিয়ে দেবো। আমি একটু গরম মশলা দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, আমার ভেটকি মাছের মাথার কষা কষাভাবেই করেছি। তা আমার যদি এই রান্নাটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমরা এরকমভাবে বাড়িতে করে খেও, আশা করি খুব ভালো লাগবে।